নমস্কার বন্ধুরা, আজকে শুধুমাত্র দুটো ডিম আর এক কাপ পরিমাণ ময়দা দিয়ে মাত্র দুই মিনিটে তৈরি হয়ে যাবে এমন একটি ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে দেখাবো। এই ব্রেকফাস্ট রেসিপিটি যেমনি সুস্বাদু তেমনি নরম তুলতুলে আর হেলদি। স্কুল অফিসের টিফিনের জন্য ঠিক এভাবে ভাঁজ করে টিফিন বক্সে ভরে দিন, তাহলে টিফিন দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আসুন তবে আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে চার থেকে পাঁচটা গোলা রুটি তৈরি হবে, ঠিক এই পরিমাণেই ময়দা আছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যেভাবে আমরা বাড়িতে গোলা রুটি তৈরি করার জন্য ব্যাটার তৈরি করে নিই, এই ব্যাটারটা কিন্তু ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারের ঘনত্বটা দেখলে আপনারা বুঝতেই পারবেন। আর দেখুন ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার ময়দার গোলাটা সাইডে ঢেকে রেখে দিয়ে একটা বাটির মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে কিন্তু আমি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণেই চিলি ফ্লেক্স দেব। চাইলে এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, তবে বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালের পরিমাণটা একটু কম করেই দেবেন। এবার হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর চিলি ফ্লেক্সের পরিমাণটা দেখুন আমি কিন্তু একদমই কম দিয়েছি। ফ্লেভারের জন্য চাট মশলা আর ধনে গুঁড়ো দিয়ে নিলেই হবে। তবে চাট মশলা যদি ঘরে না থাকে তাহলে আপনারা গরম মশলার গুঁড়ো দিয়ে নেবেন। সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মথে নেব। হাত দিয়ে ভালো করে মথে নিলে পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো করে মজে আসবে। এবার ওপর থেকে দুটো ডিম ভেঙে নিচ্ছি। দুটো ডিম ভেঙে দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নেব। আমার মনে হয় এই ব্রেকফাস্ট রেসিপিটি খুব তাড়াহুড়োর মধ্যেও খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তাই আমি মাঝে মধ্যে বাচ্চার স্কুলের টিফিনের জন্য কিন্তু এই রেসিপিটি তৈরি করি, আর বেশ হেলদি। এদিকে আমার কিন্তু তাওয়াটা গরম হয়ে গেছে, আর তাওয়ার মধ্যে আমি দুই হাতা ব্যাটার দিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর রুটির সাইজে চারদিকে বেশ ভালো করে গোল করে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, না হলে যেহেতু গোলা রুটি নিচ থেকে ধরে লাগতে পারে কিংবা পুড়ে যেতে পারে, সেজন্য আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামেই রেখেছি। একটা সাইড হয়ে গেলে আমি উল্টে দেব অপর সাইডটা হওয়ার জন্য। আর অপর সাইডটাও দেখুন সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার ডিমের মিশ্রণের থেকে দুই থেকে তিন চামচ ডিমের মিশ্রণ আমি রুটির ওপরেও লাগিয়ে নেব, আবার রুটির নিচেও লাগিয়ে নেব। এপিঠ ওপিঠ দুই পিঠেই ডিমের মিশ্রণ লাগিয়ে নিলে রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। এবার ডিমটা ভাজা হওয়ার জন্য আমি সামান্য পরিমাণেই সাদা তেল কিংবা সয়াবিন তেল দিয়েছি। হাফ টিস্পুন পরিমাণ তেল দিয়ে নিলেই হবে, যাতে ডিমের অমলেটটা ভাজা হয়ে যায়। আমি তেলের পরিমাণটা কিন্তু খুবই কম রেখেছি, সেই জন্যই এই রেসিপিটি কিন্তু এতটা হেলদি। আর রুটিটা দেখুন ভেতর থেকে কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। অপর সাইডটাতেও কিছুটা পরিমাণ ডিমের মিশ্রণ লাগিয়ে নেব।
আর এই রেসিপিটি কিন্তু ঠান্ডা হয়ে গেলেও খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন, তাড়াহুড়োর মধ্যে চটজলদি তৈরি হয়ে যাবে আর একদমই সাধারণভাবে তৈরি করে নেওয়া যাবে, কোনো রকম ঝামেলাও নেই আর বেশি উপকরণও লাগবে না। ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই ব্রেকফাস্ট রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। এবার তিন থেকে চারবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নামিয়ে নিলেই একটা ব্রেকফাস্ট আমার তৈরি করে নেওয়া হয়ে যাবে। একইভাবে আমি আরও চারটে ব্রেকফাস্ট এভাবে তৈরি করে নেব। আপনারাও বাড়িতে ঠিক এভাবে তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান যে কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।